নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতন আজকেও আমি চলে এলাম তোমাদের সাথে একটা অন্যরকম রেসিপি নিয়ে। আজকে আমি শেয়ার করব দুধ পুলি কী করে আমরা তৈরি করি। অনেকেই অনেক রকমভাবে পদ্ধতি তৈরি করো, কিন্তু আজকে আমি দেখাবো একটা অন্যরকম অন্য স্বাদের। এইটা করতে কি কি লাগবে তা এক ঝলক দেখে নাও। বেশি কথা না বলে মূল পর্বে আমি চলে যাই। প্রথমেই আমি একটা কড়াইতে কিছুটা জল গরম হতে দেব। জলটা ভালো করে গরম হয়ে গেলে তার মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরে আমি এখানে দু বাটি মতন চালের গুঁড়ো এখানে অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে একদম যেমন আমরা আটা মাখি রুটির আটা, সেরকমভাবে যখন একটু নরম হয়ে যাবে তখন আরেকটু নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম বন্ধ করে দেব। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব যাতে সমস্তটা মেখে যায়। এরপরে আমি এটাকে কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পরে থালায় ঢেলে নেব। দেখো ঠিক এরকমভাবে থালায় ঢেলে নিয়ে আমি বেশ সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এরকম করে মাখানো হয়ে গেলে পরে এটাকে আমি রেস্টে রেখে দেব। এটা রেস্টে রাখার সময় কিন্তু একটা ভেজা কাপড় এর উপরে চাপা দিয়ে দিতে হবে, নাহলে শুকিয়ে যাবে। আর এদিকে আমি ভেতরের পুরটা তৈরি করার জন্য দেখো প্রথমে কড়াইতে দিয়ে দিলাম সামান্য একটু দুধ, তার মধ্যে দিয়ে দিলাম খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটা আমার বাজার থেকে কেনা। খোয়া ক্ষীরটা আর দুধ যখন নরম হয়ে যাবে তখন আমি দিয়ে দেব একটু পাটালি গুড়। যেহেতু এখন গুড়ের সময়, গুড় দিলেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। চিনি কিন্তু আমরা অন্য সময় দিয়ে করে খেতেই পারি, কিন্তু গুড় তো এখন বেশি পাওয়া যায় বাজারে, সেই জন্য গুড়টাই আমি এখানে অ্যাড করলাম। গুড়, দুধ আর খোয়া ক্ষীর একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। গুড়টা যখন ভালো করে নরম হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে আমাকে মিশিয়ে নিতে হবে এরকমভাবে। দেখো মিশে গেছে, বেশ সুন্দর একটা লিকুইড ভাব চলে এসছে এবং কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। ঠিক এরকম পর্যায়ে রেখে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রেখে কিন্তু আমি খোয়া ক্ষীরটা সম্পূর্ণভাবে তৈরি করব। আর উপর থেকে আমি একটু সামান্য চালের গুঁড়ো দিয়ে দিলাম। চালের গুঁড়ো দিলে খোয়া ক্ষীরটা বেশ সুন্দর একটা বাঁধন আসে, নাহলে যেহেতু বাজারের খোয়া ক্ষীর কেনা এটা অনেকটা ছাড়া ছাড়া ভাব চলে আসে। এই জন্য আমি একটু চালের গুঁড়ো দিয়ে এরকম আঠা আঠা ভাব তৈরি করে নিলাম। এটা কিন্তু ভেতরের পুরটা আমি একটু আঠালো না হলে খেতেও ভালো লাগবে না, আর পুরটা ভরার সময় তো একটু অসুবিধা হয়। এই জন্য এরকমভাবে আমি আঠালো ভাবটা করে নিলাম।
তোমরা চাইলে চালের গুঁড়োর পরিবর্তে কিন্তু সাদা ময়দাও ব্যবহার করতে পারো। সাদা ময়দা ব্যবহার করলে এরকম আঠালো ভাব চলে আসে। এরপরে আমি এটাকে নামিয়ে রেখেছিলাম। এবার যে আমি চালের গুঁড়ো দিয়ে ময়দা মতন কেটে নিয়েছিলাম সেটার থেকে এরকম অল্প অল্প করে নিয়ে ছোট্ট বল করে নিয়ে একটা ছোট বাটি করে নিচ্ছি, ঠিক এরকম হাতের সাহায্যে দেখো। আর এদিকে খোয়া ক্ষীরটা এর মধ্যে আমি ভরে দিয়ে এটাকে শেপ দিয়ে নেব। অনেক অনেক রকমভাবে শেপ দেয়, কিন্তু আমি হাতে এরকমভাবে সুন্দরভাবে মুখটা মেরে নিয়ে এরকমভাবে করে নিলাম। দেখো একটা রেডি হয়ে গেছে। তোমাদের সঙ্গে আমি আর একটাও এইভাবে শেয়ার করছি। আমি কিভাবে তৈরি করি সেটাই তোমাদের দেখালাম। অনেক অনেক রকমভাবেই তৈরি করে। এইভাবে প্রত্যেকটা পুলি আমি তৈরি করে নিলাম। দেখো প্রত্যেকটা পুলি আমার তৈরি হয়ে গেছে। এরপরে আমি আগে থেকে থাকতেই হাঁড়িতে বেশ দু লিটার মতন দুধ আমি এখানে ভালো করে জাল দিয়ে নিয়েছি। যখন ভালো করে জাল হয়ে যাবে তখন আমি উপর থেকে একটু চিনি, চিনির পরিমাণটা এখানে একটু আমি কম দেব, গুড়ের পরিমাণটাই আমি এখানে বেশি দেব। দুধ যাতে কেটে না যায় তার জন্য প্রথমে আগে চিনি দিতে হয়, তারপরে পাটালি গুড় দিতে হয়, নাহলে অনেক সময় কি হয় গুড়টা দিলে কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এরকম অবস্থাতে গুড়টা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। দুধ, চিনি আর গুড় ভালো করে যখন মিশে যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাকে এরকমভাবে জাল দিয়ে নিতে হবে। আর এরকমভাবে জাল দিতে দিতে দেখা যাবে দুধটা অনেকটা ঘন হয়ে গেছে। যখন গুড়টা একদম গলে যাবে তখন আমি তৈরি করে রাখা পুলিগুলো এর মধ্যে অ্যাড করছি। পুলিগুলো দিয়ে দেখা যাবে যে পুলি দিলে অনেকটা পরিমাণে বেড়ে যাবে। আর এই সময় একটু হালকা হাতে নাড়তে হয়, নাহলে কিন্তু দেখা যাবে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। মোটামুটি আমার গরম হয়ে গেছে সম্পূর্ণটা এবং উতল আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখো ভালো সুন্দর করে ফুটে উঠলে তবেই আমাকে কিন্তু নামাতে হবে। তার আগেও আমার কিছু পদ্ধতি আছে। যখন ভালো করে ফুটে যাবে তখন আমি উপর থেকে একটু এলাচের গুঁড়ো দেব। এলাচের গুঁড়ো দিলে কিন্তু পিঠের স্বাদটা আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। এটা আমার মা ঠাকুমার কাছ থেকেই শেখা। অনেকে হয়তো গুড় দিলে এলাচের গুঁড়ো দেয় না, কিন্তু এলাচের গুঁড়ো দিলে কিন্তু অন্য একটা স্বাদ এর মাত্রা নিয়ে আসে যে কোনো পিঠে পায়েসে। যখন দেখা যাবে দুধটা আরও একটু ঘন হয়ে যাবে তখন কিন্তু আমি নামাবো। তার আগে পর্যন্ত কিন্তু আমাকে এইভাবে জাল দিয়ে নিতে হবে। দেখো সুন্দরভাবে আমি পুলি পিঠে তৈরি করে নিলাম। আর একটু ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব।
এরপরে আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে ঠান্ডা হলে তখন আমি পরিবেশন করার জন্য রেডি হব। দেখো এরকম থালার পরে আমি তুলে দেখাচ্ছি তোমাদের সঙ্গে কেমন হয়েছে। এইভাবে তুলে নিয়ে উপর থেকে একটু দুধ ছড়িয়ে দিয়ে ঠান্ডা হলে কিন্তু এটা খেতে অমৃতের সমান লাগে। আমার মতন তোমরা কে কে এরকম পুলি পিঠে পছন্দ করো, তার উপর থেকে যদি একটু ঝোলা গুড় দেওয়া যায় তাহলে তার কোনো কথাই থাকে না।